নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুবই সুন্দর একটা নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করব। রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই নিরামিষ পনিরের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, এবার দেখো আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। একটা বড় টুকরো হয়েছে, আর তার সাথে ওজন মেলানোর জন্যে একটা ছোট টুকরোও দিয়েছি। এই তিনশো গ্রাম পনিরের সাথে আমি দেব দু পিস আলু। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার এই আলু আর পনিরকে কেটে নেব। তাহলে বন্ধুরা চলো আলু আর পনিরটাকে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো পনিরের টুকরোগুলো একটু বড় বড় করে রেখেছি, আর আলুগুলোকে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি পনিরের সাথে একটু আলু দিয়ে রান্না করব, এটা খেতে খুব সুন্দর লাগে। সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। এবার আমি রান্না করার জন্যে কড়া বসিয়ে দিয়ে গ্যাসে তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। এইবার খুন্তি দিয়ে ভালো করে আলুটাকে তেলের মধ্যে নাড়াতে থাকবো। ভালো করে একটু সাইজ করে দিচ্ছি আলুগুলোকে। সাইজ করে দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে নাড়তে থাকবো। আর যেই দিকটা আলুর হয়নি সেই দিকটা একটু সাইজ করে দেখে উল্টে দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। গ্যাসটাকে কমিয়ে রাখবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। এমনভাবে আলুগুলোকে ভেজে নিলাম, আলুগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এই রকম সুন্দর ভাজা আর সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। এবার সব আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোকেও এবার ভালো করে ভাজতে থাকবো। গ্যাসটাকে একটু কমিয়ে রাখবো, কারণ তেলটা প্রচুর গরম আছে, তাই গ্যাসটাকে একটু কমিয়ে রেখে পনিরগুলোকে ভালো করে তেলের মধ্যে সাইজ করে দিলাম, যাতে এক সাইড হয়ে যায়।
দু তিন মিনিট বাদে পনিরের এক সাইড হয়ে গেছে, তাই আমি আস্তে করে উল্টে দিচ্ছি অন্য সাইডটা হয়ে যাওয়ার জন্য। এইভাবে আলুটাকেও যেমন সুন্দর করে ভেজে নিয়েছি, পনিরটাকেও সেই মতো সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো পনিরটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারও পনিরটাকেও তুলে নেবো আলুর সাথে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, আমি কিভাবে নিরামিষ রেসিপিটা বানাই সেটা তোমরা পুরোটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি অল্প একটু কালো জিরা। এবার এগুলোকে দু মিনিট ভালো করে ভেজে নিতে হবে। যখন লঙ্কা জিরা থেকে সুন্দর সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পর ভালো করে এবার এটাকে ভাজতে থাকবো। যতক্ষণ না আদাটা বেশ সুন্দর করে ভাজা হয় ততক্ষণ গ্যাসটাকে একটু লো রেখে আদাটাকে ভাজবো। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট। পুরো পেস্টটা দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও এটাকে ভাজতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। লঙ্কা আর হলুদটা দেওয়ার পর আবারও একটু ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ চার মগজ বাটা। পুরোটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এটাকে উল্টে পাল্টে নাড়াতে থাকবো যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হয়। যখন এই মশলাটা ভালো করে ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ চিনে বাদাম বাটা। বাদামটা দেওয়ার পর আবারও মশলাটাকে কিছুক্ষণ ধরে ভালো করে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। যতক্ষণ না ভালো করে ভাজা হয় ততক্ষণ এভাবেই ভাজতে হবে। দেখো সুন্দরভাবে মশলার কালারটা এসে গেছে। সব মশলা এভাবে যখন সুন্দর কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি আগেই আলুটা ভালো করে ভেজে নিয়েছি তাই এইভাবে জল দেওয়ার পর এটাকে ঢেকে দেবো।
তিন চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখো তরকারিটা বেশ ফুটে গেছে ঝোলটা। খুন্তি দিয়ে একটু সাইজ করে নিলাম। তারপর এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পনিরগুলো। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, তোমরা সবাই লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যই বলি বন্ধুদেরকে লাইক দিতে। সব আলু আর পনিরটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু সাইজ করে আবারও এটা ঢেকে দেবো। এবার গ্যাসটাকে লো করে রাখবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে তরকারিটা দেখো বেশ ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে একটু আমি নেড়ে দেখে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি, হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর এতে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি কোনো গোটা গরম মশলা দিইনি, কারণ আমি এই গুঁড়োটা দেবো বলে গোটা দেইনি। গোটা আর গুঁড়ো অত দিতে হবে না, যে কোনো একটা দিলেই হবে। সুন্দর করে এটা খুন্তি দিয়ে বেশ মিশিয়ে দিলাম কসুরি মেথি আর গরম মশলাটাকে। এইবার এটা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য গ্যাসটাকে অফ করে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে দেখে নিচ্ছি। কি সুন্দর সেন্ট হচ্ছে, যখন তোমরাও বানাবে বুঝতে পারবে। এই রেসিপিটা খুবই সুন্দর লাগে খেতে। এরপর আমি যেই বাটিটাতে রাখবো সেই বাটিটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে একটু বাটিটার মধ্যে মাখিয়ে নিলাম। এরপর এর উপরে ঢেলে দেবো পনিরের রেসিপিটা। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরাও এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে টেস্টি পনিরের রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। এই রেসিপিটা যেহেতু নিরামিষ, তাই এটা নিরামিষের দিনেও বানানো যাবে। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে খাওয়া যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগলো। আবার আমি অন্য দিন অন্য রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু তোমাদের ভালোবাসা দিতে ভুলে যেও না। তোমাদের মতো ভালো বন্ধু পেলে আমি আমার জানা রেসিপিগুলো নিয়ে এক এক দিন এক একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।